সো আজকে এসেছিলাম আমার জায়ের বাড়ি, আর জায়ের বাড়িতে যাওয়ার পর আমার জা আমাদের জন্য লুচি বানিয়েছিল। তো জুনায়েদ লুচি বেলছিল, লুচিটা কত পারফেক্ট বানিয়েছে, ওকে ওটাই দেবো ভাজা হয়ে গেলে।
জুনাইদ।
আমার জায়ের বাড়িটা খুব সুন্দর, মানে ঠিক ধান ক্ষেতের মধ্যেখানে, চারিদিকে ধান ক্ষেত আর সেই মধ্যেখানে জায়ের বাড়িটা খুব সুন্দর। তারপর আমাদের লুচি খাওয়ার টাইম চলে এলো, আমরা লুচি খেতে বসলাম। আলু ভাজা ছিল, ওই কী যেন মিহিদানা এসব ছিল।
মিষ্টি।
তারপরে আমার চোখে পড়লো স্কেটিং বুটগুলো। আমার অনেক দিনের শখ ছিল স্কেটিং বুট করে পরে একটু স্কেটিং করার। তো আমি আর ধৈর্য ধরতে পারলাম না, আমিও বললাম যে একটু স্কেটিং বুট পরে স্কেটিং করব। তো আমার জায়ের ছেলে, ও খুব সুন্দর স্কেটিং করতে পারে। তো আমি প্রথমে বললাম ওকে যে তুমি আগে করো, তোমারটা আগে দেখি।
ও বুটগুলো পরে নিয়েছে।
তারপর আমি করব। এবার আমি বুঝতে পারছি না ও উঠবে কী করে, কিন্তু ও খুব সুন্দর ব্যালেন্স করে উঠে গেল আর পুরো ঘরটার ও স্কেটিং করলো। আর আমার খুব ভাল লাগছিলো আর ভয়ও করছিলো যাতে ও পড়ে না যায়। মনে হচ্ছিলো যেন যদি পড়ে যায় ওগুলো পরে, কারণ চাকাগুলো এত সরু সরু, দেখে ভয় করছিল। আর জুনায়েদ তো ওর পেছনে পেছনেই ছুটে বেড়াচ্ছিলো, ও যেদিকে যাচ্ছে জুনায়েদও সেদিকেই ছুটছে। সত্যি স্কেটিং করলে খুব ভাল লাগে, খুব এনজয় লাগে। কিন্তু এগুলো ওই বড় বড় রাস্তার মধ্যে বা স্কেটিংয়ের কোনো একটা জায়গা, সেখানে করলে খুব ভালো লাগে। তারপর ওর স্কেটিং করা হয়ে যাওয়ার পরও আমাকে স্কেটিং বুটগুলো পরিয়ে দিল ভালোভাবে, খুব সুন্দর করে পরাচ্ছিলো। ও আবার এগুলোও বলছিলো এটা খুব টাইট করে বাঁধতে হয়, টাইট করে বাঁধলে যত টাইট করে বাঁধবে ততই ভালো। তো আমাকে দুটো পায়ের দুটো স্কেটিং বুটগুলো পরিয়ে দিল।
আমার তো আবার উঠতে খুব ভয়।
করবে, তাই আমি ওকে আগে থেকেই বলে দিলাম আমি যখন উঠবো তখন তুমি আমাকে ধরবে।
এসে করো।
ও আমাকে ধরেই ছিল। তো আমি আস্তে আস্তে পাগুলো এগোতে লাগলাম, কিন্তু আমার খুব ভয়।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো তুমি, এদিকে ঘোরো, আমার এদিকে ঘোরো, পাটা ঘোরো এদিকে, এদিকে ঘোরো তুমি, পাটা এমনি করো, তুললে এমনি করো, তুলো।
আমি প্রায় পড়েই যাব যাব পড়েই যাচ্ছিলাম। আর তখন আমার জা তাড়াতাড়ি আমাকে বললো পা হাত পা ভেঙে যাবে বাবা, তুমি রেখে দাও, নাহলে এক্ষুনি জুনায়েদের পাপার জন্য বলছি, ও এসে এক্ষুনি আমাকে গাল দেবে, বলবে আমার বউকে ফেলে দিয়েছো, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে। তো আমি স্কেটিং বোটলকে বললাম থাক বাবা, তোমরা এখানেই থাকো। ভাবিদের বাড়িতে একটা কুকুর আছে, ও সারাক্ষণ ওইখানে শুয়ে থাকে, কিছুই খায় দায় আর ওইখানেই ঘুমায়।
জানলাটা যাবো, জানলাটাই যাবো।
জুনায়েদের এই বদমাইশিটা আমাকে খুব দেখতে ভালো লাগে, আর মাঝে মাঝে এসে আমাকে ভালোবাসে। আর এই যে আমি দেখাচ্ছি, এই ভাবিদের বাড়ি থেকে বাইপাসটা পুরো দেখা যায়, বাইপাসে গাড়িগুলো সব দেখা যায় ভাবিদের বাড়ি থেকে। আকাশটা খুব সুন্দর লাগছে, এই সবুজ ধান জমিগুলো এত সুন্দর লাগছে, আমার যেতেই ইচ্ছে করছে না এখান থেকে। সকালবেলায় যখন উঠেছি, সকালবেলায় উঠেই তখন জানলা দিক দিয়ে মানে এই ধান ক্ষেতগুলো দেখা, একটা সবুজ প্রকৃতি, সুন্দর একটা দৃশ্য দেখা, এত ভালো লাগছিল সকালে ঘুম থেকে ওঠার পর। বাস এই অবধি। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.